রঘুনাথগঞ্জের লালখান দিয়ারে লিচু বাগান থেকে বৃহস্পতিবার এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম অলোক ঘোষ, বয়স 50 বছর, বাড়ি রঘুনাথগঞ্জের লালখান দিয়ার ঘোষপাড়ায়। পরিবার সূত্রে জানা যায়, মানসিক ভারসাম্যহীন ওই ব্যক্তি বুধবার সন্ধ্যায় বাড়ি থেকে বেরান, তারপর আর তার খোঁজ পাওয়া যায়নি। ঘটনার তদন্ত করছে পুলিশ।
এরকম দুফা ময়টা পড়ে আছে ডাক্তার কাছে। ডাক্তার আসছে, খুলে যদি আসছি।
তুমি ওই মহাদেবের কি দাম আছে? ওরকম আর ঘরে ঢুকে আছে, বাইরে হতে পারে না।
শালাকে ভিন্ন ভাবে শালাকে 13 লাখ টাকা খরচা করেছি নিজের রিক্সে। নিজের রিক্সে শালাকে ভালো করেছি। না, মহাদেবকে গাল দিছিল কাল বিকালবেলায়। দিয়ে আর এই দুই বেটা তোকে টোকাই লেগেছে। তুমি কেন লোককে
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.